যারা একদমই নতুন তারা ভিডিওটা স্কিপ না করে পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে এই ছোট্ট ভিডিওতে সমস্ত কিছু দেখিয়ে দেবো, মাপের নাম, মাপের ব্যবহার, মাপের সূত্র সবটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তারা কিন্তু এই ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই শিখে যাবে কামিজ কাটিং এবং তার মাপের ব্যবহার, মাপের নাম সবটা কিন্তু তোমরা এই ভিডিওটাই শিখে যাবে। তারা ভিডিওটা স্কিপ করবে না, পুরো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। যারা নতুন তাদের জন্যই এই ভিডিওটা আমি বানিয়েছি, অবশ্যই তোমরা মন দিয়ে দেখো, বুঝতে পারবে। তো ভিডিওটা দেরি না করে স্টার্ট করা যাক। দেখো, সবার প্রথমেই কিন্তু তোমাদের মাপের নামগুলো বলে দিই। একটা চুরিদার কাটিং করার জন্য কি কি মাপ লাগে সেই মাপগুলো আগে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তোমরা অবশ্যই এটা একবার খাতাতে লিখে নাও, লিখে না রাখলে কিন্তু তোমরা ভুলে যাবে। তো প্রথমেই তোমাদেরকে দেখিয়েছি দেখো পুট, এগুলোকে কি বলা হয় আমি পরে দেখিয়ে দিচ্ছি, আগে তোমরা এই মাপগুলো খাতায় লিখে রাখো। প্রথমেই নিতে হবে পুট, মোড়ার শেপ, তিন নম্বর বডি, চার নম্বর কোমর, কোমরের মাপ, ছয়, পাঁচ নম্বর হিপ, ছ নম্বর কোমর লম্বা, সাত ঘের, আট লম্বা, নয় হাতা লম্বা, দশ মোহরা। এই কটা মাপ নিলেই কিন্তু তোমরা একটা কামিজ পুরো রেডি করে নিতে পারবে। এটা হাতার মাপ, নয় আর দশটা হাতার মাপ, এই দুটো হাতার মাপ, বাকি এগুলো সব চুড়িদার মাপের, চুড়িদারের মাপ, এগুলো সব চুড়িদারের মাপ। নয় আর দশ এই দুটো হাতার মাপ। এই মাপগুলো নিলেই কিন্তু তোমরা একটা কামিজ পুরোপুরিভাবে রেডি করে নিতে পারবে। চলো এই মাপের নামগুলোকে কি বলা হয় সেটা দেখে নেওয়া যাক। পাচ্ছ এখানে আমি মাপের সূত্রটা লিখে রেখেছি, মাপের নাম। তো মাপের নামগুলোকে কি বলা হয় সেগুলোই দেখে নাও। তোমরা খাতাতে অবশ্যই লিখে রাখবে, না হলে কিন্তু তোমরা ভুলে যাবে। তো দেখো এখানে লম্বা, এক নম্বর নিয়েছি লম্বা। লম্বার মাপকেই লম্বা বলা হয়। তোমরা কতটা লম্বা রাখতে চাইছো সেই লম্বাটা তোমাদের কামিজে নিয়ে নিতে হবে, বা চুড়িদারের লম্বার মাপটা নিয়ে নেবে এখানে, ঠিক আছে। এবার দেখো পুট, পুট কাকে বলছে? কাঁধের মাপ। পুট মানে হচ্ছে কাঁধের মাপ, কাঁধের মাপকে কিন্তু পুট বলা হয়, পুট কিন্তু কাঁধের মাপকে বলা হয়। তিন নম্বর দেখো মোড়ার শেপ, মোড়ার শেপ হচ্ছে বগলের মাপকে বলা হয়, বগলের মাপকে কিন্তু মোড়ার শেপ বলা হয়। মাপের ব্যবহারগুলো দেখিয়ে দেবো তোমাদেরকে, আগে এগুলোকে আমি ভালো করে বুঝিয়ে দিই, তবে তোমরা বুঝতে পারবে। এবার দেখো কোমর, কোমরের মাপকে কিন্তু কোমর বলা হয়, কোমরের যেই মাপটা সেটাই কোমর।
দেখো হিপ, হিপ মাঝার মাপকে হিপ বলা হয়। মাঝার মাপ বা কোমরের যেই নিচের যেই লম এটা থাকে সেটাই কিন্তু মাঝার মাপ। কোমরের যেই উঁচু অংশটা থাকে সেটাই হিপের মাপ, ঠিক আছে? মাঝার মাপ বা হিপের মাপ সেটাকে বলা হয়, যে উঁচু অংশটা থাকে। এবার দেখো কোমর লম্বা, কোমর লম্বার কোমরের লম্বা যতটা রাখতে চাইছো ততটাই কিন্তু কোমর লম্বা, ঠিক আছে? এবার দেখো ঘের, কামিজের নিচের যে চওড়া সেটাই ঘের। কামিজের যে নিচের চওড়াটা আছে, নিচেই একদম কামিজের যেই চওড়াটা আমরা রাখি সেটাই কিন্তু কামিজের নিচের যে চওড়াটা রাখি সেটাই হচ্ছে ঘের, ঠিক আছে? আমরা ঘের বলে থাকি সেটাকে। এবার দেখো বডি, বডি মানে হচ্ছে ছাতি বা বডির মাপই হচ্ছে বডির মাপ। বডির মাপকে ছাতি, উঁচু যেই অংশটা বুকের কাছে সেটাই কিন্তু মাপটা এখানে নিতে হয়। ছাতি বা বডির মাপ হলো বডি, ঠিক আছে? এবার দেখো হাতা লম্বা, এগুলো তো তোমরা বুঝতে পেরেছো। এগুলো যারা বুঝতে এখনও পারোনি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। অবশ্যই তোমরা এগুলো খাতায় লিখবে, না লিখলে কিন্তু তোমরা ভুলে যাবে। এবার এগুলো হচ্ছে চুড়িদারের। এবার হাতাটা তোমরা দেখে নাও। হাতা লম্বা, হাতার যে লম্বা সেটাই হচ্ছে হাতা লম্বার মাপ। তুমি কতটা হাতা রাখতে চাইছো সেই লম্বাটা নিয়ে নেবে, সেটাই হচ্ছে হাতা লম্বার মাপ, ঠিক আছে? এবার দেখো মোহরা, হাতার যে নিচের চ নিচের চওড়া সেটাই মোহরা। হাতার যে নিচের চওড়াটা হয়, যেখানটা জয়েন্ট হয় হাতার নিচে, সেটাই কিন্তু হাতার মোহরা বলা হয়। এগুলো তোমরা মুখস্থ করে নেবে। মুখস্থ করার পর যে কোনো ভিডিও তোমরা দেখবে, তোমরা যে কোনো ভিডিও দেখলেই তোমরা খুব ভালো করে কিন্তু বুঝতে পেরে যাবে, ঠিক আছে? এতটুকু যারা এখনও বুঝতে পারোনি তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এতটুকু যারা এখনও বুঝতে পারোনি তারা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। যারা কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দেবো, যারা কমেন্টের যারা এখনও বুঝতে পারোনি তারাই শুধুমাত্র কমেন্ট করবে। কেমন লাগলো সেটাও আমাকে ভিডিওটা অবশ্যই জানাবে। আমি তোমাদের মাপের ব্যবহারগুলো দেখিয়ে দেবো, মাপের ব্যবহারগুলো দেখিয়ে দেবো, মাপের ব্যবহারটা কিভাবে করতে হয়, ঠিক আছে? এবার দেখো লম্বা, তোমাদের লম্বা যত হবে তার থেকে তোমরা দুই ইঞ্চি বেশি নিতে হবে। কেন নিতে হবে? তোমাদের সেলাই মার্জিনের জন্য এই মাপটা অবশ্যই নিতেই হবে, দুই ইঞ্চি বেশি তোমাদের নিতেই হবে। লম্বার মাপটা একটা পুটের কাছে সেলাই হয়ে যাবে, একটা নিচের যে ঘেরটা আছে সেখানে সেলাই হয়ে যাবে, তার জন্য তোমাদের দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। যারা নতুন তারা তো অবশ্যই তোমরা দুই ইঞ্চি এক্সট্রা নেবেই, যারা নতুন। যারা একদম সেলাই কাজ জানো তারা দেড় ইঞ্চিও নিতে পারো, অসুবিধা হবে না। কিন্তু যারা নতুন তারা কিন্তু দুই ইঞ্চি নিয়ে নেবে লম্বার মাপটা।
দেখো পুট, পুট যত হবে পুট যত হবে তার থেকে দুই ভাগের এক ভাগ নিতে হবে। তোমাদের পুট যত হবে তার থেকে তোমরা দুই ভাগের এক ভাগ নিয়ে নেবে। পুটের মাপ তোমাদের যত হচ্ছে সেটাকে দুই ভাগ করবে, দুই ভাগ করে সেটাকে এক ভাগ তোমরা পুটের মাপটা নিয়ে নেবে, ঠিক আছে। এবার তোমরা দেখে নাও মোড়ার শেপ। মোড়ার শেপ পুট যত হবে মোড়ার শেপ ততই নিতে হবে। মানে তোমরা পুটের মাপটা যত নিয়েছিলে, দুই ভাগের এক ভাগ নিয়েছিলে, এক ভাগ যতটা হয়েছিল মোড়ার শেপ তোমরা ততটাই নেবে। তোমরা মোড়ার শেপটা নিতেও পারো, ঠিক আছে। অবশ্যই তোমরা বগলের মাপটা নিয়ে তোমরা মোড়ার শেপটা নিতে পারো। আর যদি বগলের মাপটা না নিয়ে করতে চাও তাহলে কিন্তু তোমাদের পুটের মাপের যে এক ভাগ হবে সেই এক ভাগটা তোমরা এখানে নিয়ে নেবে, তাহলেই কিন্তু তোমাদের মোড়ার শেপে কোনো কোনো প্রবলেম হবে না, বগলের কোনো প্রবলেম হবে না, টান ধরবে না, কিছু হবে না, তোমরা যদি এইভাবে একবার মাপটা নিয়ে করো। এবার দেখো তোমাদের বডির মাপটা। বডি যত হবে তার থেকে চার ভাগের এক ভাগ নিতে হবে। বডি তোমাদের যতটা হয়েছে তোমরা সেটাকে চারটে ভাগ করবে, চার দিয়ে ভাগ করবে। চার দিয়ে ভাগ করার পর এক ভাগটা তোমরা নিয়ে নেবে, যত বেরোবে এক ভাগ তোমরা নিয়ে নেবে বডির মাপটা। এবার দেখো কোমরের মাপ। কোমর যত হবে কোমর যত হবে তার থেকে চার ভাগের এক ভাগ নিতে হবে। কোমর তোমাদের যতটা মাপ নেবার পর হবে সেটাকে চার দিয়ে ভাগ করবে, ভাগ করার পর এক ভাগটা তোমরা নিয়ে নেবে কোমরের মাপটা। এবার দেখো হিপ, হিপের মাপটা। হিপ যত হবে তার থেকে চার ভাগের এক ভাগ নিতে হবে। তোমাদের হিপ যত হবে, হিপ মানে বলেছিলাম মাঝার মাপ, মাঝার মাপটা তোমাদের যত হবে তার থেকে চার ভাগের এক ভাগ হিপটা তোমরা নিয়ে নেবে, বুঝতে পেরেছো? এবার দেখো কোমর লম্বা। কোমর লম্বা তোমাদের যত হবে তার থেকে তোমরা চার ভাগের এক ভাগ নিয়ে নেবে। কোমর লম্বাটাও, সরি এখানে আমি ভুল বলে গেছি। দেখো এবার কোমর লম্বা, তোমাদের কোমর লম্বা যত হবে ততই কিন্তু কোমর লম্বাটা নিয়ে নিতে হবে। কোমর লম্বা তোমাদের যতটা হবে ততটাই তোমরা কোমর লম্বা নিয়ে নেবে। এবার দেখো ঘের, ঘের ঘের যত হবে ঘের যত হবে তার থেকে দুই ভাগের এক ভাগ নিতে হবে। তোমাদের ঘের যতটা হবে নিচের যে ঘের কামিজের সেটাকে তোমরা দুই দিয়ে ভাগ করবে, দুই থেকে দুই ভাগের এক ভাগ তোমরা ওখানে নিয়ে নেবে, ঠিক আছে। দুই ভাগের এক ভাগ তোমরা ঘেরের মাপটা নিয়ে নেবে। এই হচ্ছে কামিজের পুরো মাপটা, একটা চুড়িদারের মাপের পুরো ব্যবহার এইটা।
এখনও বুঝতে পারোনি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। যারা নতুন তাদের জন্য কামিজ কাটিংটা পুরো ডিটেলসে আমি দিয়ে দিয়েছি, পুরো ডিটেলসে দিয়ে দিয়েছি। চ্যানেলে গিয়ে তোমরা একবার ভিডিওগুলো দেখে নাও, কামিজের সূত্র থেকে সব দেওয়া আছে কামিজ কাটিং পর্যন্ত। যারা নতুন পুরো শিখতে চাইছো কামিজ কাটিংটা, তারা একবার গিয়ে পুরো পুরো ভিডিওটা একবার দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধে হয়ে যাবে, আরও বুঝতে সুবিধা হবে। আমি তোমাদেরকে কামিজটা কাগজে কাটিং করে দেখিয়েছি এবং জামাতেও কাটিং করে, কাপড়েও কাটিং করে দেখিয়েছি। তোমরা একবার গিয়ে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নাও, একবার চ্যানেলে গিয়ে একবার অবশ্যই দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের অন্য কোনো ভিডিও দেখার তোমাদের প্রয়োজন হবে না, আমি তোমাদের একশো পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি। এবার দেখো তোমাদের হাতা লম্বা, হাতা লম্বা যত হবে তার থেকে দুই দুই ইঞ্চি বেশি নিতে হবে। কেন নিতে হবে? তোমরা যখন সেলাই করবে তার জন্য তোমাদেরকে দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। মোহরাতে সেলাই হয়ে যাবে এক ইঞ্চি, আর তোমাদের মোড়ার শেপের কাছে যেই শেপ ওখানে যখন সেলাই দেবে তখন তোমাদের এক ইঞ্চি ওখানে চলে যাবে, তার জন্য তোমাদের দুই ইঞ্চি নিতে হবে হাতা লম্বাটা এক্সট্রা। এবার দেখো মোহরা, মোহরা যত হবে তার থেকে দুই ভাগের এক ভাগ নিতে হবে। তোমাদের মোহরাটা যত হচ্ছে সেটাকে তোমরা দুই দিয়ে ভাগ করবে, তার থেকে তোমরা এক এক ভাগটা নিয়ে নেবে, দুই ভাগের এক ভাগ তোমরা মোহরাটা নিয়ে নেবে। এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি আরও তোমাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। অবশ্যই তোমরা নামগুলো লিখে রাখবে, তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাও। অবশ্যই তোমরা নামগুলো লিখে রাখবে। আমি আরও একবার তোমাদের এইভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা একবার দাঁড় করিয়ে দাঁড় করিয়ে পুরো নামগুলো লিখে নেবে। লিখে লাগলে কি হবে, তোমরা ভুলে যাবে না, আর ভুলে যাবে না। তোমাদের মনে যখন তোমরা কাটিং করবে অবশ্যই তোমরা একবার দেখে নিলেই হয়ে যাবে, মুখস্থ তোমরা করে নেবে। তো ততক্ষণের জন্যে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। তোমাদের পরবর্তী ভিডিও ঠিক কেমন চাইছো অবশ্যই আমাকে জানাও। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।